হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয় সাধনের সক্ষমতা 6 নম্বর স্কুল মালদা GSFP নম্বর 1 বিদ্যালয় Arambagh girls junior basic school এবং খেজুরি দক্ষিণ চক্র সম্পদ কেন্দ্র সমাধান করব। কারণ এখানে তিনটে স্কুল আছে, এই তিনটে স্কুল করতে একটু সময় লাগবে, তাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখো। 1 নম্বর, সঠিক উত্তরের নিচে দাগ দাও। নাম্বার ক, আমাদের গ্রামটি ছোট বড়। আমাদের গ্রামটি ছোট। নাম্বার খ, গাছে গাছে ফলে আছে আম জাম লিচু কুল বেল তাল। আম জাম লিচু। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। 3 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক তীর চিহ্ন দিয়ে মিল করো। এই যে বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, 8 যোগ 2, 8 আর 2 যোগ করলে হয় 10। এখানে 5-এর সঙ্গে 2 গুণ করলে হয় 5 দুগুণে 10, এখানে মেলাতে হবে। নাম্বার খ, 2 গুণ 6, 6 দুগুণে 12, এখানে 4 গুণ 3, 3 4 12, এখানে মেলাতে হবে। নাম্বার গ, 8 ভাগ 2, 8কে 2 দিয়ে ভাগ করলে 4 হয়, 4 দুগুণে 8, 6-এর থেকে 2 বিয়োগ করলে 4 হয়, এখানে মেলাতে হবে। নাম্বার ঘ, 10 ভাগ 5, 10কে 5 দিয়ে ভাগ করলে 2 হয়, আর 2 গুণ 1, 2 একে 2, এখানে মেলাতে হবে। 4 নম্বর, যোগ করো। 3 10 5 35, 3 10 30, 2 10 9 29, 9 0 আর 5 যোগ করলে, 9 আর 5 যোগ করলে হয় 14, 14 4 হাতে 1, 2-এর সঙ্গে 3 যোগ করলে হয় 5, 5-এর সঙ্গে 3 যোগ করলে হয় 8, 8 আর 1 9, 94। যোগফল 94। 5 নম্বর, সমাধান করো। 5 যোগ 5 যোগ 5, 3 5 15। এখানে সংখ্যা আছে 5, কটি 5 আছে? 3টি, তাই এখানে 3 লিখতে হবে। 3 5 15। 6 নম্বর, ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। Mina and Bina are friends. They always walk to the school together. 7 number, rearrange the jumbled letters to make meaningful words. এই যে এখানে লেটারগুলো এলোমেলো করে দেওয়া আছে, এটা সাজিয়ে লিখতে হবে। নাম্বার এ, এটা সাজিয়ে লিখলে হবে honey, HONEY, honey. Number B, এটা হবে elephant, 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 ELEPHANT। 8 নম্বর, যুক্তবর্ণ আছে এমন শব্দ ব্যবহার করে অর্থ লেখো। নাম্বার ক, ছেলে, পুত্র। নাম্বার খ, পয়সা, মুদ্রা। 9 নম্বর, সঠিক উত্তরের নিচে দাগ দাও। নাম্বার ক, আমাদের গ্রামটি আমাদের মায়ের বন্ধুর মতো, মায়ের মতো। নাম্বার খ, থাকার সঙ্গে চলার স্বাদ পেতে বাড়ির উপর মস্ত ক্ষুদ্র বেলুন বাঁধতে হবে। থাকার সঙ্গে চলার স্বাদ পেতে বাড়ির উপর মস্ত বেলুন বাঁধতে হবে। নাম্বার গ, সেই বেলুনে সমস্ত দিন জলে শূন্যে ভেসে দিচ্ছি পারি, শূন্যে ভেসে দিচ্ছি পারি। নাম্বার ঘ, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল জল, ফল। নাম্বার ঙ, পশ্চিম পূর্ব দিকের মেঘ ঘন নীল, পশ্চিম দিকের মেঘ ঘন নীল। নাম্বার চ, শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর বিক্রম, অক্রূর। 10 নম্বর, নিচে শব্দগুলির উপযুক্ত প্রতিশব্দ বাক্স থেকে খুঁজে লেখো। নাম্বার ক, সোনা, স্বর্ণ। নাম্বার খ, রোশনাই, দীপ্তি।
11 number match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। Number A camel hump, camel মানে উট, হাম্প মানে কুজ, ক্যামেলের কুজ আছে। নাম্বার বি লায়ন, লায়ন মানে সিংহ, মেন মানে কেশর, লায়নের মেন আছে। নাম্বার সি এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, ট্রাঙ্ক মানে সুর, হাতির সুর আছে। নাম্বার ডি টাইগার, টাইগার মানে বাঘ, স্ট্রাইপস মানে ডোরাকাটা দাগ, বাঘের ডোরা দাগ আছে। নাম্বার ই বার্ড, বার্ড মানে পাখি, বিক, বিক মানে ঠোঁট, পাখির ঠোঁট আছে। 12 নম্বর write singular or plural number in the following table. এখানে সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল করতে হবে, আবার প্লুরাল নাম্বার থেকে সিঙ্গুলার নাম্বার করতে হবে এই টেবিলে। Number A book, books. Number B এখানে ট্রিজ আছে, ওয়ানে হবে ট্রি। 13 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক 1 2 3 4, 1 2 3 4, এখানে চারটি আছে, এখানে চারটি আছে, চারটি টিপ যোগ চারটি টিপ, তাহলে মোট কটি টিপ হলো? 1 2 3 4 5 6 7 8, 8টি টিপ হলো। নাম্বার খ বড় থেকে ছোট সাজাও। এখানে সংখ্যা আছে 36, 95, 83, 25, 15। সব থেকে বড় সংখ্যা হচ্ছে 95, তারপরে 83, তারপরে 36, তারপরে 25, সবশেষে হবে 15। নাম্বার গ এখানে তিনটি ফুল আছে, এখানেও তিনটি ফুল আছে, মিলে কটি ফুল হলো? 1 2 3 4 5 6, এখানে 6 লিখতে হবে। নাম্বার ঘ 6টি মাছকে দুটি সমান জায়গায় রাখো। 6টি মাছকে দুটি সমান জায়গায় রাখলে এখানে তিনটি মাছ হবে, এখানে তিনটি মাছ হবে।
দুটি জায়গায় 3টি করে মাছ হবে। 14 নম্বর match column A with column B, A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার এ ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন, ভায়োলেট বেগুনি, বেগুন হয় বেগুনি। নাম্বার বি চিলি, চিলি মানে লঙ্কা, রেড মানে লাল, লঙ্কা লাল। নাম্বার সি পটাটো, পটাটো মানে আলু, ব্রাউন বাদামি, আলু হচ্ছে বাদামি। 15 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, এত রাত্রে দরজায় ধাক্কা দিচ্ছে কে? নাম্বার খ, 7 যোগ সমান সমান 10 আছে, 7-এর থেকে 10 পর্যন্ত গুনতে হবে, অর্থাৎ 10-এর থেকে 7 বিয়োগ করলে হয় 3, 7 আর 3 যোগ করলে 10 হয়। নাম্বার গ, গুণ 6 আছে, এখানে 54 আছে, 6-এর ঘরে নামতা পড়তে হবে 54 পর্যন্ত। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, তাহলে এখানে 9 হবে, 6 9 54। 16 নম্বর, যুক্তবর্ণ আছে এমন শব্দ ব্যবহার করো। নাম্বার ক, পাখি, পক্ষী। নাম্বার খ, হাত, হস্ত। নাম্বার গ, মাথা, মুন্ডু বা মস্তক। নাম্বার ঘ, ভাই, ভ্রাতা। নাম্বার ঙ, লাখ, লক্ষ। 17 নম্বর শূন্যস্থান পূরণ করো। 4-এর ঘরের নামতা, 4 গুণ 1, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 0 0, 4-এর সঙ্গে 0 গুণ করলে 0 হয়। 18 নম্বর, নিচে দেওয়া ছবিটি কিসের মতো দেখতে তা ফাঁকা ঘরে লেখো ও ছবিটি রং করো। বন্ধুরা, এটা একটা পাখির মতো দেখতে হয়েছে, এখানে পাখি লিখতে হবে। এই ছবিটিতে রং তোমরা করে নেবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।